Hi friends, welcome to my channel. যখন আগামী 7ই জানুয়ারি আস্তে আস্তে এগিয়ে আসছে এবং যোগ্য শিক্ষক বা শিক্ষিকারা, গ্রুপ সি গ্রুপ ডিরা এক প্রকার যারা সত্যিকারের যোগ্য, তারা আনন্দের হাসি হাসতে যাবে 7 জানুয়ারি 2025 51তম চিফ জাস্টিস সঞ্জীব খান্নার ফাইনাল ভার্ডিক্টের অপেক্ষায়, তখন দেখা গেল কিছু ছন্দপতন ঘটছে, যে সমস্ত কিছু কথা আমরা জানতে পারছি। এখন এর অ্যাকিউরেসি, পারফেকশান এই মুহূর্তে আমরা দিতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত কেস স্ট্যাটাস সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে প্রকাশিত হয়। আমি এইমাত্র আজকে ভিডিও করছি, ভিডিও করার আগে পর্যন্ত আমি সার্চ করেছি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই ssc 2016 অর্থাৎ 9586 নম্বর এসএলপির এগেনস্টে যে 117টা এসএলপি অলরেডি যুক্ত আছে, এখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে এই ফার্নিশ হয়নি। তো যেহেতু কেস স্ট্যাটাস ফার্নিশ হয়নি, তাই 117-র সঙ্গে কত যুক্ত হয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। কিন্তু যেটুকু শোনা যাচ্ছে যে 117টা এসএলপির সঙ্গে আরও কিছু এসএলপি যুক্ত হয়েছে, সম্ভবত সেটা অনেকটা পরিমাণ এসএলপি আর নতুন করে যুক্ত হয়েছে। এখন আইনের দরজায় যে কেউ অবশ্যই খটখট করতে পারে, ভারতের সংবিধান সেই অধিকার দিয়েছে, আমিও করতে পারি, আপনিও করতে পারেন, রাম শ্যাম যদু মধু মঞ্জুদি ডলিদি শ্যামলিদি যে কেউ আইনের দরজায় এসে খটখট করতে পারে, আইনের দরজায় এসে কড়া নাড়তে পারে কিংবা কোনো এসএলপি করতে পারে। কিন্তু যখন এসএলপির একটা পার্ট অলরেডি, যখন একটা মামলার একটা পার্ট শুনানি হয়ে গেছে, আর একটা পার্ট 7 জানুয়ারি 2025 একেবারে ফার্স্ট সেশনে উঠতে চলেছে এবং যেইটাই একেবারে কালমিনেটিং পয়েন্ট, একবারে ক্লাইম্যাক্সে পৌঁছে গেছে, যখন প্রায় ফাইনালের দিকে এগোতে যাচ্ছে, এমন একটা সময় এই যে এসএলপি কিছু যুক্ত হচ্ছে, এটা কিন্তু নিঃসন্দেহে একটা অশনি সংকেত বলা যেতে পারে। কেন অশনি সংকেত? কারণ আমরা জানি যে সমস্ত নতুন এসএলপিগুলো যুক্ত হচ্ছে ওনারা নিশ্চয়ই আবার এফিডেভিট বা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সে একটা প্রশ্ন তুলবেন যে ভাই আমরা নতুন এসএলপি করেছি, আমাদেরও কিছু বলতে সুযোগ দেওয়া হোক, আমাদের কিছু বলার আছে, আমরাও কিছু পয়েন্ট আছে, আমাদের কিছু বলার স্কোপ দেওয়া হোক। আর ভারতবর্ষের আইন সে নিয়ম হচ্ছে যে একজনও নিরপরাধ ব্যক্তি যেন শাস্তি না পায়, তাই যদি নতুন করে এসএলপি হয়, তারা যদি নতুন করে কিছু বলার দাবি রাখে either physically or by affidavit, তাহলে এটা সম্পূর্ণ চিফ জাস্টিসের উপর নির্ভর করছেন কিংবা যেনারা থাকবেন জাস্টিস ওনাদের উপর নির্ভর করছেন যে ওনারা এই এফিডেভিট করার স্কোপ দেবেন কিনা, কিংবা ফিজিক্যালি অ্যাপিয়ারেন্সে ওনারা কিছু বলার কথা তিনি স্কোপ দেবেন কিনা। কারণ এই মুহূর্তে যেহেতু অলরেডি পার্ট হার্ড হয়ে গেছে, সেই পার্ট হার্ড অবস্থায় নতুন কোনো এসএলপি তেনাদেরকে স্কোপ দেওয়া হবে সেটা সম্পূর্ণ ওনাদের ডিসক্রিশনারি পাওয়ার। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, এই হয়তো মনে করা হচ্ছে যে it is speculated যে এমনও হয়তো হতে পারে যে আগামী ৭ জানুয়ারি ২০২৫ যাতে এই মামলাটা না উঠে, তাতে এই মামলাটা পরবর্তী আমাকে ডেট দেওয়া হয়, যাতে একটা ভেস্তে যায়, তার জন্য কিন্তু যে কোনো পক্ষ হয়তো আপ্রাণ চেষ্টা করতে পারে। কীরকম? যিনি আছেন গভর্নমেন্ট পাবলিক প্রসিকিউটার, তিনি যদি অসুস্থ হয়ে যান কিংবা তিনি যদি না আসেন, কিংবা কোনো পক্ষের যিনি অ্যাডভোকেট কিংবা সিনিয়র অ্যাডভোকেট তিনি যদি ওই দিন অ্যাবসেন্ট হন, কিংবা আরও গুরুত্বপূর্ণ ব্যাপার, যদি কোনো স্পেশাল কেস বা এমার্জেন্সি কেস এসে পড়ে এবং যে এমার্জেন্সি কেস বা যে স্পেশাল কেস এই ssc থেকেও আরও এমার্জেন্সি আরও স্পেশাল, তাহলে সেটাকে অ্যাডাপ্ট করা হবে, এটাকে কিন্তু লাইন অ্যান্ড কিউতে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে এতগুলো ব্যাপার কিন্তু সবচেয়ে একটা মানে নির্ভর করছে। কিন্তু আমরা এখনও আশাবাদী যে নিশ্চয়ই কিছু না কিছু একটা হতে যাচ্ছে আগামী মানে ৭ জানুয়ারি ২০২৫। তো শুধুমাত্র অশনি সংকেতটা হচ্ছে যে এই মুহূর্তে এই এতগুলো এসএলপি কে করলো বা কারা করলো সেটা কিন্তু এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে না, যতক্ষণ না পর্যন্ত কেস স্ট্যাটাস প্রকাশিত হবে। তো ফ্রেন্ডস, কেস স্ট্যাটাস প্রকাশিত হওয়ার পরে আমি এটা নিয়ে অবশ্যই একটা ভিডিও করব। আজ পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.